ধরেন এই যে যদি আমি এখানে এই যে পানি দিয়ে দেই, দেখেন চুলাটা কিন্তু সম্পূর্ণ অফ হয়ে গেছে কিন্তু।
আছে।
কিন্তু ভাই এখানে আগুনটা নিভে গেছে, কিন্তু গ্যাসটা বের হবে না ভাই।
ওয়াও ভাই, টেকনোলজি কোন পর্যায়ে গেছে।
ভাই এইটাই তো 2025-এর আপডেট টেকনোলজি চলে আসছে, তাও মিয়াকো ব্র্যান্ডের ভাই। ব্যাটারিটা দিয়ে ঘষে দেখাই, দেখেন এখানে কিন্তু কোনো স্কেচ পড়ার কিন্তু কোনো ভয় নেই। এগুলো কিন্তু 2 in 1, আপনি বোতল গ্যাসও চালাতে পারবেন, আবার লাইনের গ্যাসও চালাতে পারবেন। বেশি রান্না করলে ফেটে যায়, তো এই সন্দেহটাই আজকে দূর করবো ভাই।
হ্যাঁ আচ্ছা, কিভাবে কিভাবে ভাই?
এই যে দেখছেন ভাই কোথায় উঠছি ভাই, তুমিও চলে আইছো আবার।
এ ভাই আপনি কোত্থেকে আসলেন?
এই যে দেখছেন ভাই, একজন না ভাই দুইজন দিছি ভাই।
হাই হাই, দুইজন দাঁড়ায় আছে,
ভাঙা ফাটার কিন্তু কোনো ভয় নাই। এটাই মালয়েশিয়ান টেকনোলজি এবং আপডেট টেকনোলজি 2025-এর ভাই।
এত শক্তপোক্ত, বাজেটের মধ্যে হলেই হয় ভাই।
এত শক্তপোক্ত ভাই, এটার উপর যদি ওইটা যদি ভাই এইভাবে নাচেনও ভাঙা ফাটার কিন্তু কোনো ভয় নেই ভাই, সম্পূর্ণ রিস্ক মুক্ত চুলা এগুলা।
ভাই সেই
ধরেন আমার হাত থেকে এইভাবে একটা যদি বানাটা যদি এইভাবে পড়ে যায় ভাই, ভাঙা ফাটার কিন্তু কোনো ভয় নাই, সন্দেহ দূর হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে ভাই,
এবং প্রবাসী ভাইদের জন্য আরো ডিসকাউন্ট থাকবে, যেটা ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে আজকে।
ডেলিভারি চুলার গোবর ফাঁস করে দিবেন কিভাবে ভাই?
চুলার গোমর ফাঁস করে দিব ভাই আজকে, চুলার গোমর ফাঁস করে দিব ভাই আজকে।
বড় বড় ব্র্যান্ডের চুলা কি ডিসকাউন্টে দিয়ে দিবেন?
ভাই এখানে দেখেন না কি নিয়ে আসছে, চুলার সমুদ্র নিয়ে আসছে। এবং বাংলাদেশের যত বিখ্যাত ব্র্যান্ডগুলো আছে ভাই সব ব্র্যান্ড পাবেন wholesale বাজারে। কোনো আপডেট একবারে আপনার ইস্পাতের করে নিয়ে আসছে ভাই, নাসিও, তাহলে আপনার ভাঙা ফাটার কিন্তু কোনো ভয় নেই ভাই।
এই ভাই কি
মিনিমাম আপনার 250 থেকে 300 কেজি পর্যন্ত লোড দিতে পারবেন।
250 থেকে?
জি, আর এটা কিন্তু ভাই একেবারে ইউনিক, এটা আপনার 3 স্টেপে আগুনটা আসবে কিন্তু আপনার এখান দিয়ে আগুনটা আসবে, এখান দিয়ে আসবে, এখান দিয়ে আসবে, 3 লেয়ারে আপনার আগুনটা আসবে ভাই। দেখেন কত সুন্দর ভাই, ভাবিদের পছন্দ।
এই ভাই এটা কি করতেছেন? এটা ফোল্ডিং চুলা।
এটা হচ্ছে ভাই এই যে ফোল্ডিং ফোল্ডিং চুলা ভাই, যেটা হচ্ছে কিনা ভাবিদের বড় আপুদের এগুলো অনেক পছন্দ ভাই। এই যে এইভাবে উঠাবে, এইভাবে ক্লিন করবে, একবারে পরিষ্কার হয়ে যাবে ভাই।
আচ্ছা, মানে
বাংলাদেশে wholesale করে থাকি এবং কাস্টমারের চাহিদা অনুযায়ী যে কোনো প্রোডাক্ট আমি wholesale এ আপনাদেরকে দিতে পারবো। আপনার ভিউয়ারদের জন্য wholesale বাজার থেকে একবারে ধামাকা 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 অফার ভাই, বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস থাকবে আজকে, বাংলাদেশ চ্যালেঞ্জিং দিয়ে দিছি ভাই।
বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস অলরেডি দিয়ে দিছেন ভাই।
যদি এই দামে কোথাও কেউ পায় সম্পূর্ণ টাকা ব্যাক করে দিব, 6 মাস গ্যারান্টি ভাই।
আচ্ছা, ও আচ্ছা, 6 মাসের গ্যারান্টি দিয়ে দিতেছেন ভাই,
ভাই চোর রিপ্লেসমেন্ট গ্যারান্টি,
2 বছরের replacement guarantee।
parts replacement guarantee 2 বছর।
আচ্ছা ঠিক আছে।
জি
আর আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম wholesale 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 বাজারে। wholesale বাজারে কিন্তু আজকে রাশেদ ভাই আমাদেরকে মাথা নষ্ট কিছু চুলা দেখাবে। এখন চুলা তো সবাই ইউজ করে, কিন্তু প্রিমিয়াম সেগমেন্টের চুলা নিতে হলে তাও আবার সেফটি সহকারে চলে আসতে হবে কিন্তু wholesale বাজারে।
জি
ভাই রাশেদ ভাই আমাদের সামনে আছেন।
জি ভাই,
আসসালামু আলাইকুম রাশেদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম মেহেক ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই চমৎকার আছি। আর ভাই এই চুলাগুলো দেখলে আসলে প্রত্যেকবারই আমি চুলাগুলো দেখলে একটু আটকে যাই।
ভাই সবচেয়ে বড় কথা কি যায় ভাই, 1200 টাকাও চুলা পাওয়া যায়, আবার 12,000 টাকাও পাওয়া যায়, আবার 24,000 টাকাও চুলা পাওয়া যায় ভাই।
হুম Exactly right.
তবে হচ্ছে আপনার পার্থক্যটা কোথায়, আপনার টেকনোলজিতে পার্থক্য। আজকে যে চুলাগুলো নিয়ে আসছে এগুলো হচ্ছে বাসায় মা বোনরা বেশিরভাগ রান্না করে, তারা সম্পূর্ণ সেফ থাকবে।
হুম হুম রাইট।
আপনার গ্যাসের লাইন ছাড়া অবস্থা যদি ভাতের মার্ক পানি টানি চুলার উপর পড়ে, চুলাটা অটোমেটিকলি আপনার শাটডাউন হয়ে যাবে, সেটার গ্যাসটা পাস হবে না কিন্তু।
হ্যাঁ হ্যাঁ ভাই, অনেক দুর্ঘটনা কিন্তু ঘটে এটার কারণে।
জি
মানে ধরেন যে রান্না করতেছে, মানে পানি আইটেম কিছু আছে চুলার উপরে পড়লো, গ্যাস জ্বলতেই থাকলো জ্বলতেই থাকলো, একটা সময় একটা বড় দুর্ঘটনা হয়।
জি বললো হ্যাঁ, জ্বলতেই থাকলো। কিন্তু এই এখন যেই চুলাগুলো নিয়ে আসছি এখানে সম্পূর্ণ আপনার আপডেট টেকনোলজি, চুলাটা সম্পূর্ণ অফ হয়ে যাবে, বাট চুলার লাইন দেওয়া থাকলো গ্যাসটা কিন্তু আপনার পাস হবে না, লাইনটা আবার অফ করে তবুও গ্যাস বের হবে না ভাই, সম্পূর্ণ সেফটি।
হুম হুম। আচ্ছা, মানে লাইন দেওয়া আছে তবুও গ্যাস বের হবে না। আচ্ছা, এই টেকনোলজি।
বর্তমানে 2025 সাল না ভাই, 25 সালে হচ্ছে আপডেট আপডেট টেকনোলজি চলে আসছে, যেটা হচ্ছে একবার আপনার বাসা বাড়ির মা বোনরা সম্পূর্ণ সেফ থাকবে।
হুম হুম। রাইট,
এই চুলাগুলোর ইয়াটা হচ্ছে আপনার দ্রুত রান্না হবে, আপনার নীল আগুন আসবে এবং দ্রুত রান্না হবে।
দ্রুত রান্না হবে মানে? আচ্ছা, মানে গরম আগুনটা নীল হবে।
জি, নীল হবে এবং দ্রুত রান্না হবে ভাই, 1 ঘন্টার কাজ ভাই 100% প্রমাণ দিব ভাই।
আচ্ছা ভাই, প্রমাণ দিতে পারবেন?
আজকে আপনার wholesale বাজার আসছেন না, প্রমাণ স্বরূপ সবকিছু দেখিয়ে দিব আজকে ভাই, এবং চুলার গোমর ফাঁস করে দিব ভাই আজকে, চুলার গোমর ফাঁস করে দিব ভাই আজকে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। চুলার গোবর ফাঁস করে দিবেন কিভাবে ভাই? বড় বড় ব্র্যান্ডের চুলা কি ডিসকাউন্টে দিয়ে দিবেন?
ভাই এখানে দেখেন না কি নিয়ে আসছে, চুলার সমুদ্র নিয়ে আসছে, এবং বাংলাদেশের যত বিখ্যাত ব্র্যান্ডগুলো আছে ভাই সব ব্র্যান্ড পাবেন wholesale বাজারে একসাথে নিচ্ছে ভাই।
চমৎকার। তাহলে ভাই বেশি কথা না বাড়ায় আজকের ভিডিও শুরু করা যাক।
জি চলেন এটা দেখা যাক, এটা আগুনটা জ্বালিয়ে দেখা দিব ভাই আমরা। দেখেন
আচ্ছা, প্রথমে ভাই আগে বলেন ভাই, এটা কোন ব্র্যান্ডের বা কি, এটা আসল বিষয় কি?
এটা হচ্ছে ভাই সবচেয়ে ট্রাস্টেড একটা ব্র্যান্ড, যেটা হচ্ছে Miyako first of your life. Miyako ব্র্যান্ডটা আমরা সবাই সচরাচর চিনি এবং বাংলাদেশের প্রত্যেকটা ঘরেই মিয়াকোর কোনো না কোনো প্রোডাক্টটা ইউজ করে থাকি কিন্তু সেক্ষেত্রে আপনার মিয়াকোর প্রতি একটা আস্থাটাই অন্যরকম বাংলাদেশি মানুষের উপরে।
আচ্ছা, হ্যাঁ ইউজ করি, রাইট রাইট, সঠিক।
জি, এবং এই মিয়াকো চুলাগুলোই আপনারা আসছে সরাসরি মালয়েশিয়ান থেকে। এই যে দেখেন, হ্যাঁ এটা আমার মুখের কথা না, একবারে এই যে দেখেন এখানে লেখাই আছে সম্পূর্ণ মালয়েশিয়া থেকে আসছে।
মালয়েশিয়া থেকে। ওরে ভাই রে ভাই, ডিজাইন মালয়েশিয়া।
এবং ভাই এই চুলাগুলোর ফিচারটা বলতে গেলে আগের যে চুলাগুলো ছিল ওইগুলো ছিল আপনার লোহার, আর এটা করে নিয়ে আসে সম্পূর্ণ আপডেট, একবারে আপনার ইস্পাতের করে নিয়ে আসছে ভাই।
হুম।
যেটার উপরে যদি আপনি, হ্যাঁ যেটার উপরে যদি আমি উঠে এইভাবে দাঁড়াইও নাচিও তাহলে আপনার ভাঙা ফাটার কিন্তু কোনো ভয় নেই ভাই, কারণ এটা সব এত লোড নিতে পারবে ভাই, আনলিমিটেড লোড দিবেন ভাই।
আচ্ছা, সেই হেভি তো। এই ভাই কি বলেন, এত লোড নিতে পারবে?
আগামীতে তো সামনে কুরবানির ঈদ আসতেছে, কুরবানির ঈদে তো অনেক রান্না হবে, তো এই রান্নার জন্য এর একটা চুলা অবশ্যই আপনার বাসায় প্রয়োজন
রাইট ভাই, বড় বড় ডেক বসাবে, বড় বড় মাংস রান্না করা হবে।
ভাই। মিনিমাম আপনি 250 থেকে 300 কেজি পর্যন্ত লোড দিতে পারবেন মিনিমাম ভাই।
250 থেকে 300, কি বলেন ভাই?
জি অবশ্যই। এবং ভাই এই যে দেখেন এটা হচ্ছে আপনার অ্যাপ্রন কোটেন করে দিছে, যেটা হচ্ছে একবার মার্বেলের সাথে কিন্তু ম্যাচিং করে দিছে ভাই এটা।
আচ্ছা, একদম আসলে ধরার কোনো ব্যবস্থাই নাই।
হ্যাঁ ব্যবস্থাই নেই, এবং আপনার ক্যাবিনেটের সব একবারে মিশে যাবে ভাই।
আচ্ছা ভাই, এটা এই যে গ্লাসের মতো একটা ফিল দিতেছে, এটার মধ্যে আবার স্ক্র্যাচ পড়বে না তো?
ভাই এটার উপর স্কেচ করার কোনো ভয় নেই, আমার এখানে কোনো কিছু নাই, আমি ব্যাটারিটা দিয়ে ঘষে দেখাই। দেখেন এখানে কিন্তু কোনো স্কেচ করার কিন্তু কোনো ভয় নেই, এই যে দেখেন মুছা দিছি, হ্যাঁ স্কেচ প্রুফ এবং ওয়াটার প্রুফ, ওয়াটার প্রুফটাও কিন্তু আজকে প্রমাণ করে দেখিয়ে দিব ভাই আজকে ভিডিওর মধ্যে।
আচ্ছা, স্ক্র্যাচ প্রুফ, ওয়াটার প্রুফ। আচ্ছা ঠিক আছে ভাই, চলেন ভাই একটু প্রমাণ দে, প্রমাণ দে।
জি এই যে বানারটা প্রথমে কিভাবে লাগাবেন, এই যে এইভাবে কিন্তু আপনার বানারটা লাগিয়ে নেবেন কিন্তু, এই যে দেখছেন
আচ্ছা ভাই একটা কথা, এইটা কি আমি নিজেই ঘরে সেট করতে পারবো?
এটা নিজের ঘরে নিজেই সেট করতে পারবেন। এই যে জাস্ট এইভাবে লাগাবেন, ব্যাটারিটা লাগাবেন, চুলার লাইনটা দিবেন, চলবে।
ব্যাটারি লাগবে ভাই?
হ্যাঁ ব্যাটারি লাগবে, এই যে এরকম একটা ব্যাটারি লাগবে প্রত্যেকটা চুলার সাথে, এই ব্যাটারির সাহায্যে আপনার চুলাটা চলবে।
ব্যাটারি দিয়ে চলবে?
হ্যাঁ চলবে কিভাবে, আপনার ব্যাটারির মাধ্যমে স্পার্কটা হবে ভাই।
আচ্ছা
আগে চুলাগুলো আপনার চলতো অটোর মাধ্যমে, অটোতে কি একটা শব্দ হতো, বাজে একটা নয়েজ হতো, বাট এটা একবার নয়েজ ফ্রি, চাপ দিবেন সম্পূর্ণ অ্যান্ড্রয়েড ভার্সনের মতো চলবে কিন্তু এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অটো, রাইট, চমৎকার তো ভাই, একটু একটু আমাকে দেখান আমাকে।
জি আর ভাই সর্বপ্রথম একটা কথা বলি, এখানে হচ্ছে আমরা বোতল গ্যাস রেখেছি, আমরা বোতল গ্যাসটা দিয়ে চালাবো।
হ্যাঁ,
এগুলো কিন্তু 2 in 1, আপনি বোতল গ্যাসও চালাতে পারবেন, আবার লাইনের গ্যাসও চালাতে পারবেন, কোনো অসুবিধা হবে না ভাই।
কোনো অসুবিধা হবে না। ওয়াও,
এবং নীল আগুন আসবে, এই যে দেখেন আমি যদি প্র্যাকটিক্যালি একটু আগুনটা দেখিয়ে দিই এখানে, এই যে আপনার এখানে আগুনটা কিন্তু এখন জ্বলতেছে কিন্তু ভাই, দেখছেন আগুনটা কিন্তু দেখা যাচ্ছে ভাই, আগুনটা কিন্তু এখন দেখা যাচ্ছে লাইটটা অফ করাতে।
ওয়াও, কালার তো বোঝা যাচ্ছে না ভাই, একটু লাইটটা। ও ওয়াও,
এই যে দেখেন এখানে টিস্যুটা ধরে যাবে কিন্তু, এই যে দেখছেন ভাই ধরে গেল কিন্তু।
এই ভাই তো ভয়ানক ভাই,
এই হচ্ছে লাল আগুন আর এই হচ্ছে নীল আগুন ভাই, দেখছেন তফাৎটা কোথায়?
তফাৎ তফাৎ।
আর এগুলো সম্পূর্ণ সেফটি। এবং বললাম না যে আজকে বাসায়, জি
ও ওয়াও, চমৎকার। হ্যাঁ ভাই বলেন।
জি ভাই আজকে বললাম না সম্পূর্ণ সেফটি চুলা নিয়ে আসছি মা বোনদের জন্য। এই যে দেখেন ভাই এখানে কিন্তু আগুন জ্বলতেছে।
জ্বলতেছে
আমি ধরেন এই যে যদি আমি এখানে এই যে পানি দিয়ে দেই, দেখেন চুলাটা কিন্তু সম্পূর্ণ অফ হয়ে গেছে কিন্তু ভাই। ভাই কোনো গ্যাসের চিটাফুটা থাকবে না তো ভাই, সম্পূর্ণ সেফটি চুলা নিয়ে আসছি ভাই।
ভাই, কোনো গ্যাসের ছিটা ফোটাও নাই।
এই যে দেখেন আপনার এখান থেকে কিন্তু আমার গ্যাসটা বের হচ্ছে, কিন্তু লাইনটা কিন্তু দেওয়া আছে আমার এখানে, কিন্তু ভাই এখানে আগুনটা নিভে গেছে কিন্তু গ্যাসটা বের হবে না ভাই।
হ্যাঁ হ্যাঁ, বাড়ানো আছে। ওয়াও ভাই, টেকনোলজি কোন পর্যায়ে গেছে
ভাই এইটাই তো 2025-এর আপডেট টেকনোলজি চলে আসছে, তাও মিয়াকো ব্র্যান্ডের ভাই।
ভাই। এখন যেই ইয়া দেখাইলেন আপনার, এই জাদু দেখাইলেন, এখন এটা কি কিনতে পারবো?
দেখছেন ভাই দাম wholesale বাজারে আসছেন না, একবার হাতের নাগালে দিব ভাই।
সামর্থ্য কি হবে? wholesale দামে
বাংলাদেশে যার কেনার ইচ্ছা নাই সেও দাম শুনে বলবে যে আমি একটা নিয়ে যাই wholesale দোকান থেকে।
কত ভাই দাম বলেন?
ভাই এটার দাম একেবারে ডিসকাউন্ট দিয়ে দিয়ে দিব।
ডিসকাউন্ট দিয়ে বলতে হবে ভাই, শর্ত একটাই।
তো আমি আরো কয়েকটা মডেল আছে, মডেলগুলো আগে একটু দেখে নেই। এই হচ্ছে মিয়াকোর একটা মডেল, যেটা হবে আপনার বানারটা হবে 100% পিতলের এবং ব্রাশ বানার কিন্তু ভাই, ব্রাশ বানার হবে।
আচ্ছা, ব্রাশ বার্নার, আচ্ছা,
আর অনেকে বলতেছেন না যে ভাতের মাঠটা কি ভিতরে যাওয়ার কোনো ভয় আছেই না, দেখেন তো ভাই নপের গোড়া আমি দিয়ে দিলাম, দেখছেন এই যে এখানেও দিয়ে দিব ভাই, কোনো ফুল ওয়াটার প্রুফ ভাই।
ফুল ওয়াটারপ্রুফ।
নপের গোড়া দিয়েও অনেক চুলাতে ভাতের মাঠটা ভিতরে যাওয়ার ইয়া আছে, কায়দা আছে, বাট এটার মধ্যে এইটাও যাবে না। এখানে নপের নিচে আপনার গ্যাসকেট লাগানো আছে ভাই।
আচ্ছা, গ্যাসকেট দেওয়া আছে, ঠিক আছে,
জি ভাই গ্যাসকেট দেওয়া আছে, সেক্ষেত্রে আপনার নপের ভিতর দিয়ে আপনার এটা ভিতরে যাওয়ার কিন্তু কোনো ভয় নেই, সম্পূর্ণ সেফটি, 100% ওয়াটার প্রুফ ভাই।
মানে 100% ওয়াটারপ্রুফ করে দিছে। তো ভাই অস্থির একটা চমৎকার ব্র্যান্ড এটা। এখন ভাই আমার একে একে করে একটু প্রাইস দেখা। আচ্ছা ভাই, এই ফিচারটা যেটা দেখালেন, পানি পড়লে বন্ধ হয়ে যায়, এটা কি সব চুলাতেই অ্যাভেলেবেল আছে?
জি জি এইখানে আমাদের ব্র্যান্ডের যে প্রোডাক্টগুলো আছে, একটু দামের মধ্যে যে প্রোডাক্টগুলো আছে, এইগুলোর মধ্যে 100% আপনি এফএফটি সেফটি ডিভাইসটা পেয়ে যাবেন।
হুম হুম। আচ্ছা
সেটার মাধ্যমে হচ্ছে আপনার একেবারে সম্পূর্ণ চুলাটা সেফটি এবং ভাতের মার্ক পানিটা নিয়ে বললে অফ হয়ে গেলে গ্যাসটা আর পাস হবে না ভাই, যেগুলোর মধ্যে একমাত্র এফএফটি সেফটি ডিভাইস লাগানো আছে।
আচ্ছা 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 আচ্ছা।
আবার আগের যে ভার্সনগুলো ছিল ওল্ড ভার্সন 2020-এর দিকে, ওই ভার্সনগুলোর মধ্যে আপনার এফএফটি সেফটি ডিভাইসটা ওরকম ছিল না।
হুম।
তো 2025 সালে আপনার এফএফটি সেফটি ডিভাইসটা চলে আসছে কিন্তু চুলার সাথে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপডেট মডেল নিলেই কিন্তু ফিচার পাওয়া যাচ্ছে এক্সট্রা।
হ্যাঁ, আর আলাদা করে কিন্তু আপনার আর সেফটি ডিভাইস কিনতে হচ্ছে না, চুলার ভিতরে আপনার এফএফটি সেফটি ডিভাইসটা দেওয়া আছে।
রাইট,
তো এখানে আরেকটা মডেল আছে ভাই, এটাও হবে আপনার ইস্পাত জিগের মধ্যে হবে এবং বানারটা হবে ভাই দেখছেন কত সান ফ্লোয়ার ভাই বানার, আগুনটা আসবে একবারে খারাপ হবে, আগুনটা আসবে।
চমৎকার। হুম হুম। আরে ডিজাইন রে ভাই, মানে শুধু ডিজাইনও না, আগুনও ভালো করে আসবে।
হ্যাঁ ডিজাইনটা ভাই। আরেকটা জিনিস কি জানেন, সব চুলাই তো আপনি দেখছেন, এটা একটু হাতে নিয়ে দেখবেন বানারটার ওয়েটটা কি অনেক ওয়েট কিন্তু ভাই, 100% পিতল ভাই, এটা ব্রাশ বানার ভাই।
আরে খাইছে রে ভাই, এত যে ভাই জিম করা যাবে,
হ্যাঁ জিম করা যাবে কিন্তু ভাই, দেখছেন।
সেই রকম ওজন।
জি ভাই, এটাও কিন্তু একবার আপনার খোদাই করে লেখা আছে মালয়েশিয়ান কিন্তু, এবং এফএফটি সেফটি ডিভাইসটা কিন্তু এটার মধ্যে দেওয়া আছে আপনার।
মালয়েশিয়া, চমৎকার।
জি ভাই, তো সবগুলা চুলার জিগ বলেন বানার বলেন একই রকম, আপনার হচ্ছে মডেলটা ভিন্ন, জাস্ট আপনার ব্রাশ বানার এবং হচ্ছে আপনার ইস্পাতের।
আচ্ছা, এই গেল। হুম হুম।
এবং এগুলার মধ্যে যদি কেউ বলে যে আমি সরাসরি মার্বেলটা কি আপনার ভেঙে যাওয়ার বা ফেটে যাওয়ার কি কোনো চান্স আছে কিনা,
ভাই ভাই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনি কি করতে যাচ্ছেন?
ভাই মানুষের মনের সন্দেহ দূর করছি।
আপনি কি করবেন?
কিভাবে কিভাবে করবেন ভাই আপনি?
এই যে অনেক ভাবিরা বলে যে মার্বেলের চুলা কিনো না, আপনার ফেটে যাবে, বেশি রান্না করলে ফেটে যায়, তো এই সন্দেহটাই আজকে দূর করবো ভাই।
হ্যাঁ আচ্ছা, কিভাবে কিভাবে ভাই?
এই যে দেখছেন ভাই কোথায় উঠছি ভাই, তুমিও চলে আইছো আবার।
এই ভাই আপনি কোত্থেকে আসলেন?
এই যে দেখছেন ভাই, একজন না ভাই দুইজন দিছি ভাই, দাঁড়াইছি।
হাই হাই, দুইজন দাঁড়ায় আছে,
এই দেখেন, তো অনেক অনেক ভিডিওর মধ্যে দেখা যায় যে বানার রূপে দাঁড়ায় দেখা দেয়, আমরা বানার রূপে দাঁড়ায় দেখাইছি।
ভাঙবে না দেখিস কই কই দাঁড়াইতাছে।
প্র্যাকটিক্যালি হচ্ছে এই যে এই খালি জায়গাটা আছে না ভাই, এই খালি জায়গাটার মধ্যে কিন্তু একবারে দাঁড়ায় দেখাইছি।
হুম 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 হুম
দেখছেন ভাই, ভাঙা ফাটার কিন্তু কোনো ভয় নাই। এটাই মালয়েশিয়ান টেকনোলজি এবং আপডেট টেকনোলজি 2025-এর ভাই।
এত শক্তপোক্ত, বাজেটের মধ্যে হলেই হয় ভাই।
এত শক্তপোক্ত ভাই, এটার উপরে যদি ওইটা যদি ভাই এইভাবে নাচেনও ভাঙা ফাটার কিন্তু কোনো ভয় নেই ভাই, সম্পূর্ণ রিস্ক মুক্ত চুলা এগুলা।
ভাই সেই সেই
ধরেন আমার হাত থেকে এইভাবে একটা যদি বানারটা যদি এইভাবে পড়ে যায় ভাই, ভাঙা ফাটার কিন্তু কোনো ভয় নাই, সম্পূর্ণ রিস্ক মুক্ত চুলা নিয়ে আসছে আজকে ভাই।
আচ্ছা, চমৎকার চমৎকার ভাই, সেই রকম কালেকশন,
জি, একমাত্র আপনার চ্যানেলের জন্যই ভাই আজকে থাকবে ধামাকা ধামাকা এবং বিশেষ অফার, যাতে মনে করেন যারা চুলা কিনবে কিনবে ভাবতেছে, দাম শুনে তারাও আজকে নিয়ে নিবে, আমি আশা করা যায়।
সন্দেহ দূর হয়ে যাবে।
জি ভাই, সন্দেহ দূর হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে ভাই,
এবং প্রবাসী ভাইদের জন্য আরো ডিসকাউন্ট থাকবে, যেটা ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে আজকে, সম্পূর্ণ ফ্রি থাকবে ঢাকার ভিতরে ঢাকার বাইরে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে ভাই আজকে।
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি কি ঢাকার ভিতরে নাকি ভাই? সারা বাংলাদেশে ফ্রি।
জি,
চমৎকার চমৎকার ভাই, আমাকে ভাই দামটা বলেন, আমি এখন ভাই আর তো তর সইতেছে না।
দামটা বলতেছি ভাই, এক এক করে সব বলে দিব ভাই। এই যে একটা মডেল, এইগুলো আপনার বানার বলেন, তারপর হচ্ছে আপনার মার্বেল বলেন, ইয়া বলেন, সবকিছু সেম থাকবে।
ওয়াও, এটা বান্নাটা একদম ইউনিক তো,
জি, আর এটা কিন্তু ভাই একেবারে ইউনিক, এটা আপনার 3 স্টেপে আগুনটা আসবে কিন্তু আপনার এখান দিয়ে আগুনটা আসবে, এখান দিয়ে আসবে, এখান দিয়ে আসবে, 3 লেয়ারে আপনার আগুনটা আসবে। আর এটার বানারটাও করে দিছে একবারে ইয়ার সাথে ম্যাচিং করে করে দিছে ভাই।
একদম সুন্দর ম্যাচিং হয়েছে।
জি ভাই, আর এটার সাথে আপনার FFT safety ডিভাইসটা রয়েছে।
আচ্ছা হুম হুম
তো আর একটা যেটা নিয়ে আসছি ভাই, দেখেন কত সুন্দর ভাই, ভাবিদের পছন্দ।
এই ভাই এটা কি করতেছেন? এটা ফোল্ডিং চুলা।
এটা হচ্ছে ভাই এই যে ফোল্ডিং ফোল্ডিং চুলা ভাই, যেটা হচ্ছে কিনা ভাবিদের বড় আপুদের এইগুলো অনেক পছন্দ ভাই। এই যে এইভাবে উঠাবে, এইভাবে ক্লিন করবে, একবারে পরিষ্কার হয়ে যাবে ভাই, ময়লা হওয়ার কোনো চান্সই নাই ভাই একবার।
আচ্ছা, মানে ময়লা হওয়ার কোনো চান্সই নাই। আর এমনিও তো ওয়াটারপ্রুফ, পানি নিয়ে কোনো ঝামেলা নাই ভাই।
আর এমনি ওয়াটার প্রুফ এগুলো, এগুলো কোনো কিছু রিস্কের ভয় নাই ভাই, সম্পূর্ণ রিস্ক মুক্ত চুলা, ফোল্ডিং চুলা ভাই, খালি নিবেন, ইউজ করবেন, মুছা দিবেন, ক্লিন হয়ে যাবে।
গ্যাস ট্যাস লিক করবে না তো আবার?
এক কথা ভাবিদের ক্রাশ এটা ভাই।
চমৎকার চমৎকার, ঠিক আছে ভাই, বাজেটের মধ্যে এইগুলো হলেই হয়।
জি,
আর আর কয়েকটা মডেল দেখি ভাই।
তো এইগুলাই থাকবে আজকে ধামাকা অফারে।
হুম
এছাড়াও যারা কিনা অনেকের অনেক ধরনের চুলা পছন্দ থাকে, অবশ্যই যদি আপনার কাছে ওই প্রোডাক্টের ছবিটা থেকে থাকে, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে দিলে আমি ওই চুলাটা আপনাকে wholesale প্রাইসে দিতে পারবো।
হুম হুম wholesale প্রাইসে দিবেন তো ভাই?
হ্যাঁ, 100% ভাই, আমি 100% সারা বাংলাদেশে wholesale করে থাকি এবং কাস্টমারের চাহিদা অনুযায়ী যে কোনো প্রোডাক্ট আমি wholesale এ আপনাদেরকে দিতে পারবো।
শর্ত কিন্তু wholesale প্রাইসে দিতে হবে।
সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যদি আপনার ওই ফটোটা দেন, আমি আপনাকে কালেক্ট করে ওই প্রোডাক্টটা দিতে পারবো।
হুম হুম চমৎকার চমৎকার ভাই। এখন তো ভাই দাম বলবেন নাকি?
ভাই এখন দাম বলা যায়, তো এটা দিয়ে শুরু করতেছি, যেটা হচ্ছে ফোল্ডিং বানার।
এখন বলেন ভাই, একটা একটা করে দাম বলেন। আচ্ছা, ফোল্ডিং, ফোল্ডিং, ওকে, জাদুর ফোল্ডিং
জি, এটার প্রাইসটা হচ্ছে রেগুলার প্রাইস ভাই 21,500 টাকা, বাট আজকে কিন্তু আমরা ওইটা না, না ভাই 21,000 না, আজকে বললাম না আপনার চ্যানেলের জন্য ধামাকা অফার থাকবে এবং প্রবাসী ভাইদের জন্য বিশেষ অফার থাকবে ভাই।
21,500 কততে দিবেন? 21,000 টাকায় দিয়ে দিবেন? আচ্ছা, কততে দিবেন ভাই?
ভাই এটার দাম রাখছি মাত্র 15,500 টাকা।
21,500 টাকা দাম এটার, কত দিবেন? কি বলেন ভাই, মজা নিচ্ছেন ভাই?
তার মধ্যে কি ভাই জানেন, delivery charge free, একদম ফ্রি, 15,500 টাকায়, অবিশ্বাস্য দাম ভাই যেটা।
Delivery charge free, 21,500 টাকার প্রোডাক্ট 15,500 টাকা। আরে খাইছে রে। আচ্ছা ঠিক আছে, তাহলে এটার দাম বলেন ভাই।
তারপর যেটা হচ্ছে আপনার পিরামিড শেপের মধ্যে, এটা রেগুলার প্রাইস হচ্ছে আপনার 17,500 টাকা, 17,500 টাকা।
হুম হুম 17,500। এটা কততে দিবেন?
এটা ভাই আজকে হাতের নাগালে দিব মাত্র 12,800 টাকা, 12,800 টাকা।
12,800 টাকা।
তাও ভাই ডেলিভারি চার্জ প্রবাসী ভাইদের জন্য সম্পূর্ণ ফ্রি।
ডেলিভারি চার্জ ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
জি, তো যেটা আছে আপনার আরেকটা সানফ্লাওয়ার শেপের মধ্যে, হ্যাঁ বানারের মধ্যে, এটার দাম থাকবে, এটার রেগুলার প্রাইস হচ্ছে আপনার 19,500 টাকা।
চমৎকার। আচ্ছা, সানফ্লাওয়ার বার্নার, আচ্ছা 19,500। এটা কত দিয়ে দিবেন?
আজকে একবারে ধামাকা অফার দিব মাত্র 13,500 টাকা ভাই। এটাই তো wholesale বাজারের ইয়া ভাই।
13,500 টাকা। ভাই রে ভাই, ভাই ভাই আপনি যে প্রাইসটা বলতেছেন, আমি যদি ধরেন এই শপে যাই, এই শপে যাওয়ার পর এটা কিনলে আমার এই দামটা দেওয়া লাগবে?
জি ভাই, এই শপে না, শুধুমাত্র আমাদের শপে আপনি এই দামটা পাবেন। এছাড়া বাংলাদেশের কোথাও থেকে আপনি এই প্রাইসে নিতে পারবেন না, কারণ আমরা হচ্ছি wholesale বাজার এবং সারা বাংলাদেশে আমরা wholesale করে থাকি প্রোডাক্টগুলো। যারা নিতে যাচ্ছেন এগুলো আমাদের স্টক সীমিত থাকার অবস্থায় আপনি নিয়ে নেন, কারণ স্টকটা শেষ হয়ে গেলে, হ্যাঁ দ্রুত নিতে হবে, স্টকটা শেষ হলে দেখা যাচ্ছে যে আর আমি এই প্রোডাক্টগুলো আপনাকে দিতে পারবো না।
আচ্ছা আচ্ছা, দ্রুত নিতে হবে।
তো যেটা হচ্ছে ভাইরাল একটা প্রোডাক্ট, একবারে ভাই আমারও ব্যক্তিগত একটা পছন্দের একটা প্রোডাক্ট এটা, ঠিক আছে ভাই।
আচ্ছা ঠিক আছে, একদম মানে এখনো ভিজে আছে। কেন পছন্দ হবে না ভাই?
এটার বানারটা একেবারে রাজকীয় একটা বানার ভাই।
ডিজাইনটা দেখছে অবস্থা ভাই। এটার প্রাইস কত বলেন?
জি ভাই, এটার প্রাইস ভাই রেগুলার প্রাইস হচ্ছে এটার আপনার 21,800 টাকা। হ্যাঁ, এটারও রেগুলার প্রাইস 21,800 টাকা।
21,800 টাকা।
এটা দিব একেবারে ডিসকাউন্ট প্রাইসে দিব মাত্র 15,500 টাকায়।
এটা কততে দিবেন ভাই?
মাত্র 15,500 টাকায় হচ্ছে আপনার এই চুলাটা পাবেন।
15,500 টাকা। মানে 5-6 হাজার টাকার একটা ডিফারেন্স হয়ে গেছে কিন্তু।
হ্যাঁ, 5-6 হাজার টাকার একটা ডিফারেন্স হয়ে গেছে
আচ্ছা, যারা আর কি এখনো ডিসিশন নিচ্ছেন, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ও হ্যাঁ হ্যাঁ, রাইট,
ভাই। আর একটা মডেল আছে, এই যে দেখেন একবারে স্বর্ণের কালারের মতো ভাই, গোল্ডেন কালার সম্পূর্ণ। আর এটার প্রাইস থাকবে একবারে ধামাকায়, এটার প্রাইস থাকবে মাত্র 13,500 টাকা ভাই, মাত্র 13,500 টাকা।
13,500 টাকা। এটা রেগুলার প্রাইস কত ভাই?
এটা রেগুলার প্রাইস আমরা রেগুলার খুচরা বিক্রি হচ্ছে আপনার 18,500, 17,500 এরকম বিক্রি হয়।
18,500।
জি, আজকে আপনার ভিউয়ারদের জন্য, হ্যাঁ ভাই, আপনার ভিউয়ারদের জন্য wholesale বাজার থেকে একবারে ধামাকা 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 অফার ভাই, বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস থাকবে আজকে, বাংলাদেশ চ্যালেঞ্জিং দিয়ে দিছি ভাই।
আচ্ছা, এটা 13,500 দিতেছেন। বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস অলরেডি দিয়ে দিছেন ভাই।
যদি এই দামে কোথাও কেউ পায় সম্পূর্ণ টাকা ব্যাক করে দিব, 6 মাস গ্যারান্টি ভাই।
আচ্ছা, ও আচ্ছা, 6 মাসের গ্যারান্টি দিয়ে দিতেছেন ভাই।
ভাই সেটা দিচ্ছি কিসের টাকার, যদি আপনি আমার থেকে প্রোডাক্টটা কেনার পরে মনে হচ্ছে যে আপনি, হ্যাঁ অবশ্যই ভাই, মিয়াকো ব্র্যান্ড গ্যারান্টি ওয়ারেন্টির প্রয়োজন নাই, তারপর আমরা গ্যারান্টি ওয়ারেন্টি দিয়ে দিচ্ছি ভাই 2 বছর replacement guarantee,
আচ্ছা, এইভাবে কি গ্যারান্টি ওয়ারেন্টি আছে না ভাই? কিরকম গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে ভাই? 2 বছরের replacement guarantee।
parts replacement guarantee 2 বছর।
আচ্ছা ঠিক আছে।
জি, এবং ভাই দেখা যাচ্ছে যে অনেক দোকানদার অনেক কথা বলে 10-15 বছর ওয়ারেন্টি গ্যারান্টি দেয়, যেহেতু আমরা wholesale আমরা সীমিত একটা প্রফিটটা দিয়ে থাকি, তো আমাদের এগুলোর সার্ভিস ওয়ারেন্টিটা থাকবে 5 বছর এবং 2 বছর অল পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে কিন্তু এগুলোর সাথে।
আর হুম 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 5 বছর, ওকে, চমৎকার।
জি
আচ্ছা ঠিক আছে, গ্যারান্টি ওয়ারেন্টি সবকিছু নিয়েই কথা বললাম। এখন ভাই যারা এখনো stove নেওয়ার কথা ভাবছেন, একটা ভালো চুলা নেবেন যেটার মধ্যে সেফটি ফিচার থাকবে, তারা কিন্তু wholesale বাজারে কন্ট্যাক্ট করতে পারেন।
জি।
চমৎকার একটা সন্ধান কিন্তু আজকে দিলাম।
তো ভাই আরেকটা কথা হচ্ছে কি, ঢাকার বাইরে যারা থাকেন, আমাদের অনেক প্রবাসীরা ভাইরা থাকেন বিদেশ থেকে অর্ডার করেন যে ঢাকার বাইরে নেওয়ার জন্য আমরা দিতে পারবো কিনা, সেক্ষেত্রে হচ্ছে ঢাকার বাইরে না, সমগ্র বাংলাদেশে যে যেখানেই আছেন ঘরে বসে আমাদের প্রোডাক্টগুলো আপনারা অর্ডার করতে পারবেন।
হুম হুম হ্যাঁ হ্যাঁ,
সেক্ষেত্রে স্ক্রিনে দেখানো নাম্বারটিতে যোগাযোগ করে ইমো হোয়াটসঅ্যাপে আপনার নাম, ঠিকানা, ফোন নম্বরটি দিবেন, মাত্র 500 টাকা অ্যাডভান্স করবেন। আর বাকি
আচ্ছা, অ্যাডভান্স কি এটা ভাই ডেলিভারি চার্জ নাকি?
হ্যাঁ, ডেলিভারি চার্জ, সিকিউরিটি চার্জ হিসাবে আর কি 500 টাকা অ্যাডভান্স করবেন।
আচ্ছা আচ্ছা, এটা কি পরে মাইনাস করা হবে?
এটা হচ্ছে ধরেন চুলার যেই দাম ওইখান থেকে 500 টাকা আপনার লেস হবে আর কি, যে 500 টাকা অ্যাডভান্স করলে ওটা লেস হবে, ফ্রি, একবারে ফ্রি ডেলিভারি চার্জ।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ডেলিভারি চার্জ ফ্রি মানে ফ্রি মানে ফ্রি।
এবং হচ্ছে 500 টাকা শুধু সিকিউরিটি মানি হিসেবে আপনাদেরকে দিবেন, আর বাকি টাকাটা পণ্য হাতে পেয়ে মূল্য পরিশোধ করতে পারবেন।
আচ্ছা, চমৎকার
ডেলিভারি মানে সামনে রেখে প্রোডাক্ট চেক করে নিতে পারবেন।
চমৎকার চমৎকার। আজকে ভাই চমৎকার চুলার কিছু কালেকশন দেখালাম। যার যেমন পছন্দ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন, অথবা ডিসক্রিপশন বক্সে অ্যাড্রেস দেওয়া আছে, সরাসরি চলে আসেন New Market shopping complex Bishwash Builders Ground Floor এর 13-14 wholesale বাজার।
চলে আসেন বিশ্বাস বিলাস। জি।
আচ্ছা, সবাই তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।